ব্যাপার, নারকেল বেগমের এই দু তিন দিন থেকে কোনো দেখা সাক্ষাৎ নাই, ও কি চার লাখ টাকার কথা ভুলে গেল নাকি?
ভিতরে আসতে পারি এমএলএ সাহেব।
এসো এসো নারকেল বেগম এসো।
আজকে হাসার কিছু নাই গো, টাকা নিতে এসেছি।
বসো এখানে বসো। হ্যাঁ বলো নারকেল বেগম।
বলছি পয়সাটা দাও, অনেক কদিন তো হয়ে গেল।
নারকেল বেগম তুমি সত্যি করে বলো তো, তুমি আমাকে ভালোবাসো না টাকাটাকে বেশি ভালোবাসো? এরকম চিন্তা ভাবনা করলে হবে না নারকেল বেগম, তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো।
এখন এরকম কথা বলছো কেন তুমি? আমি তো তোমাকেই ভালোবাসি, আর টাকার কথা তো তুমিই বলেছিলে। আমার মেয়েকে তুমি রেপ কেসে ফাঁসাবে, দিয়ে আমাকে চার লাখ টাকা দেবে তাই বলেছিলে তুমি। আবার এরকম কথা বলছো কেন তুমি এখন?
হুম? পরীক্ষা পরীক্ষা করছি তোমাকে। পরীক্ষায় তুমি পাশ করে গেছো নারকেল বেগম, পাশ করে গেছো।
হেসো না, হেসো না, তোমার হাসি ভালো লাগছে না।
ঠিক আছে, হাসা বন্ধ করে দিলাম।
এবার কি করবে বলো?
দুবো।
চার লাখ টাকা।
শুধু কি টাকাই নিতে এসেছো?
কেন, আরো কিছু দিবে নাকি?
শুধু কি টাকা নিয়ে চলে গেলেই হবে নারকেল বেগম? কাল রাত থেকে যে বাম্বুটা থারো হয়ে আছে সেটাকে ঘুম পাড়াবে কে? হ্যাঁ,
আমি আজকে ওয়াশ করতে দিতে পারবো না তোমাকে, মেন্স হয়েছে আমার।
তাই নাকি? মেন্স হয়ে যেতে কি হয়েছে? মেন্স হলে কি করা হয় না নাকি?
ওরা আমি কিছু জানে না, মনে হচ্ছে কিচ্ছু জানো না। মেন্সের পরে করলে পেটে বাচ্চা চলে আসে।
বাচ্চা হোক বাচ্চা হোক, বাচ্চা আমার একটা দরকার,
বাচ্চা নিয়ে তুমি কি করবে?
বাচ্চা আমার একটা দরকার। আমার এত বিষয় সম্পত্তি আছে, এগুলোর মালিক কে হবে?
যে আমার পেটে যে ছেলেটা হবে তাকে মালিক করবে নাকি?
আমার মন তো সেটাই চাইছে নারকেল বেগম।
যা ভালো বুঝে করো তুমি, আমি আর কিছু বলতে চাই না তোমাকে।
বলতে হবে না তোমাকে কিছু, ঘরে চলো।
কি করবে কি ঘরে গিয়ে? সব সময় তোমার রস লেগেই থাকে বলো। চলো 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 চলো, বেশি আর কি ভালো লাগে না, চলো।
শুয়ে পড়ো শুয়ে পড়ো।
তোমাকে নিয়ে বালার পারলাম না। ঢ্যামনা চোদা আমার হাসি লড়াইছে। না হ্যাঁ, তাড়াতাড়ি ভরো।
এ লেওড়া, এ তো মনে হচ্ছে আফ্রিকার জঙ্গল তোমরা পরিষ্কার করোনি নাকি?
কি হলো কি? বেশি কালাম মারিও না, ওই ভরো।
বাল একটা আশি নব্বই টাকা দিয়ে ক্রিম কিনে পরিষ্কার করতে পারোনি?
হুম, তোমার তো মুখ কাটছে বলে দিচ্ছি, ক্রিম কিনে পয়সা খাইলে কি আর জঙ্গল হইতে বলো।
বাল আমার
ভরো ভরো, বেশি কালাম মারিও না, ভরো।
ঢুকেছে
উহ, বাল আমার সাইড হয়ে গেছে, নিচে কাটতে ভরো।
নিচে কাটা জাম হয়ে যাবে মারা।
জামলাই জামলাই হালকা করে লাগিয়ে খেল মারো।
বাবা রে, একবার ভরার সঙ্গে সঙ্গে টেনে নিলে তোর বাড়া ভিতর দিয়ে।
বেশি বকো না, লড়াও।
আমার বাড়া লড়াইতে ভালো লাগে না, ভয়ে বসে থাকতে আরাম লাগে আমার।
লড়াইতে হবে না, বসে থাকো তাইলে।
ওরে আমার চিঙ্গু মুঙ্গু রে, বাই করলাম তো, তা বলছো
বাল তুমি কিছুই বুঝো না।
আমি বুঝি না। কি হলো?
বাল মুখ আমার উপরে হচ্ছে না, নিচে ভরো।
নিচেটা জাম হয়েছে,
একবার বাই করে ভরো।
বেরিয়েছে।
হুম, এবার ভরো।
আহ, বারো চোদা সব ফাটিয়ে দিলি রে।
আহ, ফাটবে না, ফাটবে না।
উফ।